আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে মসজিদটি দেখাচ্ছি এটি হচ্ছে মসজিদে আল গামামা। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে শেষে দুইটি ঈদের নামাজ এবং বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করেছিলেন। যুগ যুগ ধরে এই মসজিদটি আজও তৈরি হয়েছে। অনেকে মানে বলেন যে এই মসজিদ, এই যে বর্তমান যে দৃশ্যটি দেখা যাচ্ছে এগুলো হচ্ছে তুর্কির নকশা, তবে এটা আল্লাহই ভালো জানেন। সাইনবোর্ডে তেমন ইনফরমেশন দেওয়া নেই। তবে অনেক আগের তৈরি, দেখেন পাথর দিয়ে এই যে ব্রিক্সগুলো, এগুলো কিন্তু পাথরের দিয়ে দিয়ে তৈরি করা। জায়গাটি খুব সুন্দর, অসাধারণ জায়গা। যারা আপনারা মদিনা আসবেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জিয়ারত করতে, সালাম পেশ করতে, তারা কিন্তু আপনারা চাইলে এই মসজিদ থেকে দুই রাকাত নামাজ পড়ে যেতে পারেন। মদিনার তিনশো দশ নাম্বার গেট দিয়ে যদি বের হন, একেবারে তিনশো দশ নাম্বার গেট দিয়ে বের হলে আপনার চোখে পড়বে এই মসজিদে আল গামামাটি। এটি অনেকে বাঙালিরা অনেকে এটি তিন গম্বুজও বলে থাকে, কিন্তু মসজিদটি অনেক গম্বুজ দ্বারা নির্মিত, কিন্তু দূর থেকে তিনটি বড় বড় গম্বুজ দেখা যায়, এই জন্য এটি তিন গম্বুজ মসজিদ নামে পরিচিত বাঙালিদের কাছে। এটা আবার আপনার মসজিদে কোবার রোড দিয়ে গেল এই মসজিদটি আপনারা পাবেন হেরাম থেকে। তা আপনি চাইলে মসজিদটি সব সময় ওপেন থাকে, সব সময় কিনা জানি না, নামাজের সময় ওপেন থাকে। আপনারা চাইলে এটার ভিতরে দুই রাকাত নামাজ পড়ে যেতে পারেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি হিসেবে। তো চলুন ভিতরে একটু দেখে নিই মসজিদটা। আমি যখন ঢুকলাম তখন মাগরিবের আজান দিচ্ছিল। তো মজার বিষয় হচ্ছে দুইটি জিনিস খেয়াল করলাম, ভিতরে খুব ছোট, তার ভিতরেও পার্টিশন দিয়ে মেয়েদের নামাজের একটা অংশ রাখা আছে। আর যিনি ইমাম উনি আজান দিচ্ছিলেন এবং উনি একামত দিয়ে নামাজ পড়ালেন। ওই যে পার্টিশনের ভিতরে মহিলাদের নামাজের জায়গা। তো এটার ভিতরে আমাদের জন্য একটা শিক্ষা আছে যে প্রতিটি মসজিদেই মেয়েদের জন্য একটু হলেও নামাজের ব্যবস্থা রাখা উচিত। তা আমার কাছে খুব ভালো লাগলো পুরনো ঐতিহ্যগুলো দেখে। এগুলো দেখলে আসলে আগের স্মৃতিগুলো মনে পড়ে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগটা কেমন ছিল।